সরকারের নীতিগত সিদ্ধান্তই এবার কোরবানির পশু আমদানি করা হবে না দেশে। মৌলভীবাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জমে উঠেছে জমজমাট পশুর হাট, পুরোদমেই চলছে বেচাকেনা। মৌলভীবাজার কমলগঞ্জ আদমপুর বাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জমে উঠেছে পশুর হাট। হাটগুলোতে পুরোদমেই চলছে বেচাকিনা। কেউ বাজারে এসেছেন কোরবানি পশু কিনতে, আবার কেউ বা পশু বিক্রি করতে। এতে কোরবানির পশুর হাটগুলো ক্রেতা বিক্রেতাদের পদপ্রচারণায় জমজমাট হয়ে উঠছে। এদিকে চাহিদার তুলনায় দেশে কোরবানির পশুর সংকট নেই বলে জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। তিনি বলেছেন, সরকারের নীতিগত সিদ্ধান্ত এবার কোরবানির পশু আমদানি করা হবে না। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবছর কোরবানির জন্য এক কোটি তিরিশ লাখের বেশি পশু রয়েছে, আর দেশে চাহিদা রয়েছে এক কোটি দশ লাখের মতো। অর্থাৎ চাহিদার তুলনায় বিশ লাখ পশু বেশি রয়েছে দেশে। গত বছর সারা দেশে কোরবানির যোগ্য গবাদি পশুর সংখ্যা ছিল এক কোটি পঁচিশ লাখ সাঁইত্রিশ হাজার তিনশো তেত্রিশটি। এর মধ্যে এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি পশু কোরবানি করা হয়।
কত দাম হয়েছে এটা?
শুক্রবার সাত জুন আদমপুর বাজারের পশুর হাটে গরু কিনতে আসা ক্রেতারা জানান, আর মাত্র কয়েকদিন পর কোরবানির ঈদ, যার কারণে এ হাটে এসেছি গরু কিনতে। এর আগে কয়েকটি হাটে ঘুরে দেখেছি এবং বুঝতে পেরেছি এবছর কোরবানির পশুর দাম গত বছরের তুলনায় কিছুটা বেশি চাচ্ছেন বিক্রেতারা। তবুও চাহিদা পূরণে পছন্দের গরু কিনতে চেষ্টা করছি। অন্যদিকে বিক্রেতারা জানান, ক্রেতারা দাম আমাদের চাহিদার থেকে কম বলছেন, তাদের দামে আমরা গরু দিতে পারছি না, কারণ এবছর খাদ্যের দাম একটু বেশি হওয়ায় গরুর পিছনে আমাদের খরচটাও বাড়তি ছিল। R M B D news twenty, Kamalganj.